হাসপাতালের সিট পায় নাই, বেড পায় নাই, ফ্লোরে পাটি বিছাইয়া বিবি এক পাশে কান্দে, জামাই টিফিন বাটিতে ভাত নিয়ে আসে। ওই অসহায় মা, ওই অসুস্থ বাবা, ওই বিছানায় যদি আসমানের দিকে তাকাইয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহ বললে একটা ডাক দিতে দেরি, আল্লাহ বলে আমার দরজা খুলতে দেরি করি না। তাহলে গভীর রাত্রে আমরা মাহফিলে কার আশায় বসে আসছি? আল্লাহকে পাওয়ার জন্যই তো বসে আছি। আমাদের আর কেউ আপন আছে? কোনো নেতা আছে? কোনো নেত্রী আছে? নেতা এক জমানায় থাকলেও বর্তমান প্রেক্ষাপটে কোনো দলীয় নেতা আছে? বর্তমান মুসিবতে পড়লে কেউ দৌড়ে আসবে? বর্তমানে চান্দা আর ধান্দা, লুটবাজি, লুট, টেম্পু স্ট্যান্ডে, বেবি স্ট্যান্ডে চান্দাবাজি, ধান্দাবাজি, ফাও কথা, ফজলু ফাগলার মতো ফাও কথা, মুক্তাদিরের মতো বামপন্থী কথা, ওবায়দুল কাদেরের মতো, কাউয়া কাদেরের মতো বামপন্থী কথা, সালাউদ্দিনের মতো ইসলাম বিরোধী কথা, যত ইসলামের দুশ্মন সব মাথাচাড়া দিয়ে উঠছে। এ অবস্থায় অসহায় দরিদ্র কিছু ওলামায়ে কেরাম, কিছু মৌলবী, কিছু আলেম, কিছু তোলাবা মাদ্রাসার মাহফিলে দেখে যে এখন কোনো নেতার কাছে গেলেও হয় না, এখন আমাদের আল্লাহ ছাড়া আর কেউ নেই। কি বলেন, আল্লাহ ছাড়া? আমার কথাটাই আপনারা রাগ করছেন নাকি? বর্তমানে এই মুহূর্তে দলীয় সরকার আসলে আবার অনেকে যাবে, বর্তমানে এই মুহূর্তে আল্লাহর দরজা ছাড়া আমাদের আর কোনো দরজা আছে? তো গভীর রাত্রে সব দরজা বন্ধ, এখন শুধু একটা দরজা খোলা। আল্লাহ বলে তুই আসতে দেরি, তুই ডাকতে দেরি, আমি তোর কাগজে, আমি তোর ওয়াজে একটা সই দিতে দেরি, তোরে জান্নাতি বানাইতে দেরি করি না। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কেউ যদি আমার ভয়ে ডার, আমার ভয়ে, আমার প্রেমে আমার সামনে দাঁড়ায় যায়, কখনো জমিনে ডাক দিয়া বলে আল্লাহ, কখনো ফুল গাছ দেখা বলে আল্লাহ, কখনো সাগরের কিনারায় দাঁড়ায় বলে আল্লাহ, কখনো ছেলের কান্দা দেখা বলে আল্লাহ। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার কোনো বান্দা আমার ভয়ে জমিনে আল্লাহ বলে একটা ডাক দিয়া বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ তুমি আমার মাওলা, আমি তোমার বান্দা। কি বলে? আর কোনো ভাষা নাই, শিক্ষিত লাগে না, কোরআন হাদিস লাগে না, মুফতি হওয়া লাগে না, ব্যবসায়ী হওয়া লাগে না, সম্পদ দেওয়া লাগে না, শুধু এতটুকু বলে আল্লাহ, বলেন না আল্লাহ, তুমি আমার মাওলা, তুমি আমার মালিক, আমি তোমার বান্দা গোলাম। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার সামনে দাঁড়ায়া আল্লাহ বলে, কুল আল্লাহ আবিদুর রহমান। আমারে আল্লাহ বলে একটা ডাক দেয়, আমারে রহমান বলে একটা ডাক দেয়। ডাক দিতে দেরি, আমি ওর জন্য জান্নাতের বাগান বানাইতে দেরি করি না। সূরা রহমানের সূরা রহমানের কিছু আয়াত কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করছি। আল্লাহ যদি তৌফিক দেয়, ছাত্রদেরকে পাগড়ি দিল। কোরআন শেষ হওয়ার পরে ওই যে ছোট আবু বকর, মনে হয় আট নয় বছর বাচ্চা হবে, সুন্দর ফুটফুটে চেহারা, মাসুম বাচ্চা, ওর মাথায় ছোট্ট একটা আমামা সম্মানের পাগড়ি দিছে। আল্লাহ বলে, এই কোরআনের পাগড়ি লইয়া যে আমার দিকে দৌড় দিবে, তার ঠিকানা আমি তারে জান্নাতে ছয় হাজার ছেষট্টি তলা বিল্ডিংয়ের উপরে উঠাইয়া দিব। ও এক একটা আয়াত তেলাওয়াত করবে আর জান্নাতের বিল্ডিংয়ে উঠবে। এবার শুধু ওরে বিল্ডিং দিব, তোর আব্বারে আমি কি দিব? কোনো হাফেজে কোরআনের আব্বারে আমি হাসরের ময়দানে নূরের টুপি পরাইয়া দিব, স্বর্ণের টুপি পরাইয়া দিব, নূরের মিম্বারে বসাইয়া দিব। ও বাপ, ও মা, তুমি যদি তোমার ছেলেটারে কোরআনওয়ালা বানাইতে পারো, কোরআনের পাগড়ি পরাইতে পারো, দুনিয়ার অ্যাডভোকেট বানাই বানাইলে বানানো যায়, ইঞ্জিনিয়ার বানাইলে বানানো যায়, ডাক্তার বানাইলে বানানো যায়। ডাক্তার বানাইতে কোটি কোটি টাকা লাগে, ইঞ্জিনিয়ার বানাইতে লাখ লাখ টাকা লাগে, মেডিকেলে পড়াইতে গেলে অনেক টাকা লাগে, অ্যাডভোকেট হইতে গেলে অনেক টাকা লাগে, সাংবাদিক হইতে গেলে অনেক টাকা লাগে। কিন্তু এই ডাক্তার তোমার খোঁজ লয় না, ইঞ্জিনিয়ার তোমার খোঁজ লয় না। ইঞ্জিনিয়ারই বড় চাকরি করে গেলে সরকারি রড আর খোয়া চুরি করে। বড় ডাক্তার হয়ে গেলে মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বেসা বেসা দেখে দেখা এক্স রে করে কষাইয়ের মতো পয়সাগুলি লয়ে যায়। যদি কোনো নেতা হয়ে যায় তো রাস্তার গম, জনগণের গম চাউল চুরি করে। যদি অ্যাডভোকেট হয়ে যায় তো মিথ্যাবাদী মিথ্যা, কোর্ট মিথ্যা মামলা মোকদ্দমাদের পয়সা নেয়। যদি সাংবাদিক হয়ে যায় তো এই যে সাংবাদিকেরা, এরা মিথ্যার আশ্রয় নেয়, মিথ্যার আশ্রয় নিয়ে একজনের বয়ান কাটছিট কইরা দুনিয়াতে পয়সা কামানোর ধান্দা করে। আছে না নাই? একজন আল্লাহ বলা ভালো বয়ান করছে, হয়তো কোনো একটা কথা বলে ফেলাইছে, ওই পুরা বয়ানটা মিডিয়াওয়ালারা ছাড়ে না। যত ফসান যায় কেমনে, যত ভিউ বাড়ে কেমনে, যত পয়সা কামানো যায় কেমনে, এই সাংবাদিকরা মিথ্যা সিথ্যা বানাইয়া তো এই তেরে সাঙ্গা বানাইতো।
আছে না নাই? সব জায়গায় অগোছালো, সব জায়গায় এলোমেলো, দুর্নীতি, অশুভতা। আল্লাহ বলে খা একটা জায়গা সাপ বানাইলাম, লা তুহাররিক বিহি লিসানাক ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা ফাইযা ক্রানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা। আল্লাহু আকবার। কোরআন এক মধু, কোরআন এক প্রেম। আমার এই কোরআনটা নবী ও লা তুহাররিক বিহি লিসানাক, আপনি জিহ্বাটা এত নাড়াইবেন না। জিবরিল একটা পরে, নবী একটা পরে, জিবরিল একটা পরে, নবী একটা মুখস্থ করে। আল্লাহ বলে নবী ও লা তুহাররিক বিহি লিসানাক, আপনি এত কষ্ট কইরা জিহ্বা পইরা পইরা মুখস্থ কইরা, না না না, ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, এ পুরা কোরআনটা না আমি আপনার সিনার মধ্যে জমাইয়া দিব। তাহলে এই যে আট বছরের বাচ্চা, গ্রামের কোনো চাষির ছেলে, কোনো গরিব হতভাগিনী মার ছেলে, কোনো নাই এইট পাস করা, থ্রি পড়া থ্রি পড়া মার ছেলে, এই যে আবু বকরের পাগড়ি দিলাম, আবু বকরের মায়ে কোনো কলেজে যায় না, কথা বুঝাই দিলাম। আবু বকরের আব্বাই কোনো এমবিবিএস ডাক্তার না, কিন্তু আবু বকরের মাদ্রাসায় ভোর রাত্রে শেষ রাত্রে অ্যাডভোকেট ঘুমায়, জমিদারে ঘুমায়, প্রফেসরে ঘুমায়, ইঞ্জিনিয়ারে ঘুমায়, আবু বকরের মায় ঘুমায়, আবু বকরের আব্বায় ঘুমায়, কিন্তু আবু বকর শেষ রাত্রে উঠে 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 উঠা বার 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 মাওলা প্রেমের দেওয়ানা হইয়া কোরআনের শব্দগুলি আল্লাহ কয় তুই জমাইতে পারবি না। এই আট বছরের বাচ্চার সিনার মধ্যে পুরা তিরিশ পারা সূরায়ে বাকারা, সূরায়ে আনাম, সূরায়ে আরাফ, সূরায়ে মায়েদা, সূরায়ে আরাফ, সূরায়ে তওবা, সূরায়ে নামল, সূরায়ে নাহাল, সূরায়ে নুন আল কালাম, সূরায়ে বনি ইসরাইল, সূরায়ে মারিয়া, সব সূরাগুলি আট বছরের বাচ্চায় আমি আল্লাহ জমায়া দিলাম। এই আট বছরের বাচ্চা জান্নাতে দাঁড়াইয়া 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 তেলাওয়াত করবে, লাইনে দাঁড়াইয়া লজিংওয়ালারে টেনে লইয়ে যাবে, আব্বারে টেনে লইয়ে যাবে, আম্মারে টেনে লইয়ে যাবে, সেক্রেটারি টেনে লইয়ে যাবে। কিরে আমারে টানুস্কা, আপনার বাড়ি এক গ্লাস পানি খাইছিলাম, আপনার ঘরে এক বেলা ভাত খাইছিলাম। এই কোরআন বলা, আল্লাহ বলে এই কোরআন বলা যেদিন দাঁড়াইয়া যাবে আমি সেদিন জান্নাতের বাগান খুলে দিব।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
তো অল্প সময়, গরমের দিন, অনেক দূর দূর গ্রাম থেকে অল্প সময় আপনাদের সামনে সূরা রহমানের কিছু আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করার, তর্জমা করার নিয়ত করছি। বসবেন তো ইনশাআল্লাহ? বিরক্ত লাগেনি? কষ্ট লাগেনি? আল্লাহু আকবার। তো আল্লাহ বলে, বান্দারে তুমি আমার একটা ডাক দাও, কলি দাও আল্লাহ, তুমি আমারে যদি আল্লাহ, আল্লাহ বলে নবী আপনি বলে দেন কলি দাও আল্লাহ, ওরা যদি আমার আল্লাহ বলে ডাক দেয়, আমার নাম আল্লাহ, আল্লাহু আকবার। আট বছরের গোলাম, মক্কার সম্ভ্রান্ত পরিবারের ছেলে আব্দুল্লাহ তার নাম। আট বছরের গোলাম, মক্কার সম্ভ্রান্ত পরিবারের ছেলে, মা বড় আদরের, মায়ের আদরের দুলাল, সুন্দর ঢক জামা গাও দেওয়াইয়া আতর লাগাইয়া মক্কার অলিতে গলিতে ঘুরাইতেছে। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবার বারান্দায়, নবীর আপন কেউ নাই, নবীর বংশের কেউ নবীরে ভালোবাসে না, আশেপাশের কেউ নবীরে ভালোবাসে না, যারে তেলাওয়াত শোনায় সেই বিরোধিতা করে, কেউ জাদুঘর বলে, কেউ গণক বলে। যেমন দেখেন না হুজুররা ওয়াজ করলে বড় বড় নেতারা পাগল বলে, যে বিএনপির ফজলু পাগলার মতো হুজুর করে পাগল বলে, অমুক হুজুরে পাগল বলে, ব্রাহ্মণবাড়িয়ার বড় ওলামা কেরামদেরকে এরা পাগল বলে। সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের মধ্যে এক জাদু ছিল, তেলাওয়াতের মধ্যে এক জাদু ছিল, তেলাওয়াতের মধ্যে এক কাশিস প্রেম মারেফা ছিল, যে সন্তোষে দাঁড়াইয়া যাইত, কিন্তু মানত না, মানত না, মানত না, নিজের নেতাগিরি চলে যাবে। সরকার দু আলম হাতিমে কাবার চত্বরে দাঁড়ায়া দাঁড়ায়া তেলাওয়াত করে এক ছোট্ট আব্দুল্লাহ নওজোয়ান মা আতর লাগা আতর লাগাইয়া দিছে, জামা গাও দেওয়ায় দিছে। এবার যে দেখে যে নবী কি যেন মধুর সুরে, ফি সাউতিহি লাহয়ুন, ফি সাউতিহি লাহয়ুন, নবীর আওয়াজের মধ্যে কাশিস আছে, জাদু আছে, নবীর মায়া মায়ার মধ্যে লাবণ্য মায়া উতলে ওঠে। নবীর প্রেমে দেওয়ানা হইয়া আব্দুল্লাহ নবীরে যেয়া বলে, নবী ও, আমার এই আতরও ভালো লাগে না, জামাও ভালো লাগে না, ঘেরানও ভালো লাগে না, ও নবী আপনি যে কি তেলাওয়াত করলেন, এই তেলাওয়াতটা না আমারে একটু দিলে লাগাইয়া দেয়।